শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। My sweet home ফ্যামিলির একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল তো চলেই গেল, আর চলে এলো গরমকালও। কিন্তু শীতকাল যাওয়ার সাথে সাথে শীতে একটু ভালোবাসাও রেখে গেল, আর সেটি হচ্ছে গলা ব্যথা। প্রতিদিন সকালে উঠে এমন গলাটা বসে থাকে, তাই আজকাল সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের জন্য এক কাপ গরম জল বানিয়ে নিই। এর সাথে হয়তো একটু পাতিলেবুর রস দিলেও ভালো হতো, কিন্তু আমি আবার পাতিলেবুর রস খেতে পারি না জানেন। পাতিলেবু খেলেই না প্রচণ্ড অ্যাসিড হয়ে যায়। তবে চলুন, আজ যেহেতু সোমবার আর দেরি করব না। এদিকে আবার দেবাশিসের অফিস আছে, মিষ্টুর স্কুল ছুটি পড়ে গেছে, কারণ ওই যে আগের দিন বললাম ওর অ্যানুয়াল পরীক্ষা শেষ, তাই এখন সপ্তাহখানেক ছুটি। যাকগে ভালোই হলো, ওদিকে মিষ্টু ঘুমোচ্ছে আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি সকালের জলখাবার। এই জলখাবারে আজকে হচ্ছে এগ চাউমিন, একদম সাদামাটাভাবে। ঠিক এইভাবেই না ছোটোবেলায় মা আমাদের চাউমিন বানিয়ে দিত। সর্ষের তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার সাথে আলু পেঁয়াজ কুচি কুচি করে বানিয়ে চাউমিন করে দেওয়া, আর অবশেষে একটুখানি ডিম ভুজিয়া করে ওপরেও ছিটিয়ে দিত। দারুণ লাগতো জানেন তো। বিভিন্ন রকম সবজি দিয়ে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু সাদামাটাভাবে এরকম আলু পেঁয়াজ দিয়েও চাউমিন খেতে খুব ভালো লাগে। তো চলুন, এদিকে তো আমি টিফিন বানিয়ে নিয়েছি, এদিকে মিষ্টুকেও আমি দিয়েছি, ও খেয়ে নিক, আমরাও খেয়ে নিই, আর ওদিকে দেবাশিসকেও একটু অফিসে দিয়ে দেবো। চলুন, এদিকে আবার আজকে অনেক রাজ্যের কাজ পড়ে আছে, সেগুলোকেই একে একে সারবো। আর এদিকে আজকে দুপুরে জম্পেশ ভুড়ি ভোজেরও আয়োজন হচ্ছে জানেন তো। আজ একটু সাদামাটা নিরামিষ রান্না করে ফেলবো। আসলে ওই যে বসন্ত এসে গেছে যে, তাই বসন্তের শুরুতে বাসন্তী পোলাও দিয়ে জম্পেশ করে ভুড়ি ভোজটি সারবো। তাই আজকে দুপুরে মেনুতে রেখেছি কষা কষা করে ফুলকপি, আর তার সাথে হবে ফুলকপিরই পাকোড়া, আর তার সাথে বাসন্তীর পোলাও। আর গতকালের একটু চাটনি আছে, তাই দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে। আবার এদিকে বিকেলে একটু মা এসছে, মাকে নিয়ে মিষ্টুকে নিয়ে যাব তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরে। এদিকে জলখাবারটিও খেয়ে নিয়েছি। আর জলখাবার খেতে খেতেই আমি না ফুলকপিকে সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, তো ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর ফুলকপিকে সুন্দর করে ভেজে নেব, আর পাশাপাশি টুকটাক করে ঘরের কাজগুলোও সারব। গতকাল বলেছিলাম যে অ্যাবাকাস ক্লাসে যাচ্ছি মিষ্টুর অ্যাবাকাস পরীক্ষার ব্যাপারে কিছু আলোচনা করতে, কিন্তু জানেন গিয়ে জানলাম এটা একটা পরীক্ষা হবে না, এটা ওদের একটা কম্পিটিশান হবে। ওদের এসআইপি থেকে একটা কম্পিটিশান অর্গানাইজ করছে, সেটা হচ্ছে সম্ভবত একুশে এপ্রিল জানেন তো। আর সেখানেই মিষ্টু পার্টিসিপেট করছে। আর ওদের এসআইপি থেকে পাঁচ হাজার জন স্টুডেন্ট আছে যারা এখানে পার্টিসিপেট করতে পারবে।
পাঁচ।
আর এই অনুষ্ঠানটি হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেই ব্যাপারেই আলোচনা করতে গিয়েছিলাম যে মিষ্টু আদৌ কি পারবে নাকি, বা ও কতটা রেডি হয়েছে, কারণ ও সবে এক বছর হয় অ্যাবাকাস শিখছে, এই সব ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম। কিন্তু গিয়ে আলোচনা করে বেশ ভালোই লাগলো জানেন তো। এবং আলোচনা করে এইটুকু বুঝলাম যে শুধু শিখে গেলেই হবে না, নিজেকে যাচাই করার জন্য এইসব প্রতিযোগিতায় নামও দিতে হবে। তাই একেবারে নির্ভয়ে নিঃসন্দেহে মিষ্টুর নামটি লিখিয়ে এলাম। চলুন এদিকে গল্প করতে করতে আজকে আমার অনেকগুলো কাজও হয়ে গেছে, পাশাপাশি ফুলকপিটাও বসানো হয়ে গেছে। আর এখানে আমি শুরু করে দিয়েছি বাসন্তী পোলাও করার আয়োজন। এই দেখুন, এখানে বাসন্তী পোলাওয়ের জন্য কিছু গরম মশলা আমি নিয়ে নিয়েছি। আর এরপর না আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপেই মেপে আমি চাল আর জলটা নেব। এই দেখুন, এখানে আমি দু কাপ মতন গোবিন্দভোগ চাল নিচ্ছি। আর যেহেতু দু কাপ চাল নেব তো জলটা হবে কিন্তু এর দ্বিগুণ, অর্থাৎ দু কাপ চালে কিন্তু চার কাপ জল যাবে। দাঁড়ান, ওখানে দেখি তেলটা না গরম বসিয়ে গিয়েছিলাম, হঠাৎ করেই মা বলল যে তেলটি গরম হয়ে গেছে, ফুলকপিটা যেন বসিয়ে দিয়ে যাই। তাই এদিকে আমি ফুলকপিটাও বসিয়ে দিই, তাহলে ফুলকপি হওয়ার সাথে সাথে ওখানে আমি পোলাওয়ের বাকি আয়োজনটুকু করে নিতে পারবো। এখানে আমি কিছুটা গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ফুলকপিটুকুকে বসিয়ে দিলাম মশলা দিয়ে, যেরকম রোজকার মশলা থাকে সব কিছু দিয়ে ও হতে থাক। আর এখানে আমি ওই যে দু দু কাপ চাল নিয়েছি গোবিন্দভোগ, সেই দু কাপ চালের সাথে আমি দিয়ে দিয়েছি বেশ পরিমাণ মতন ঘি, তার সাথে গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, চিনি, আর তার সাথে আমি দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, আর তার সাথে কিন্তু অবশ্যই দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর লবণ আর চিনি পুরোটাই নিজের আন্দাজের মতন আপনারা যে যেমন খান। দিয়ে এবার সুন্দর করে হাতে না আমি মেখে নেব। চলুন সুন্দর করে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর সাথে কিন্তু আবার দিয়ে দেবো একটু কাজুও। কিশমিশ দিলে ভালো হতো, কিন্তু আমি দেখলাম কিশমিশটা আমাদের না ফুরিয়ে গেছে। তবে চলুন কি আর করা যাবে, যা যা ঘরে উপকরণ আছে তাই দিয়েই বানিয়ে ফেলবো আজকে বাসন্তী পোলাও। আর এই দেখুন কাণ্ডখানা দেখেছেন, নিজে থেকেই দায়িত্ব নিয়েছে আর সেই দায়িত্বের সদ্ব্যবহারটিও করে ফেললো। <laughs> তবে চলুন এদিকে আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা চাইলে হাতের পরিবর্তে স্প্যাচুলা দিয়েও মিশিয়ে দিতে পারেন, কিন্তু আমার না আবার কোনো স্প্যাচুলা দিয়ে ভালো লাগে না। এই সব মিশ্রণগুলো হাত দিয়ে মেশাতেই বেশ ভালো লাগে। আর হ্যাঁ, আমি না জিরের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে আমি এই ধরুন এক চামচ মতন জিরের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। খুব একটা বেশি দেবো না, অল্প করেই দেবো। চলুন ভালো করে মাখিয়ে নিই। আর হ্যাঁ, আমি না একটু আদা কুচিও দেবো। এই ধরুন এক ইঞ্চ মতন একটা আদাকে নিয়ে ঝিরিঝিরি করে কেটে দেবো। আর এখানে মিষ্টু দেখেছেন আনন্দে আত্মহারা, ও আবার বাসন্তী পোলাও খেতে ভীষণ ভালোবাসে। এই দেখুন, এই যে এর আদা কুচি দিয়ে দিয়েছি। এবার আরও একবার ভালো করে মিশিয়ে দিই, দিয়ে তারপর হচ্ছে জল দেওয়ার পালা। চলুন, এই যে প্রথমেই বলেছি যে যেটুকু চাল হবে তার দ্বিগুণ পরিমাণ জল নেব। তা যেহেতু আমি দু কাপ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি, তাই এর সাথে আমি একদম ভরা ভরা চার কাপ জল দিয়ে দেব।
এই বাসন্তী পোলাও বানাবার আবার অনেক নিয়ম আছে জানেন তো। আমাদের বাড়ির না আমার দিদা প্রচুর নিয়ম মেনে বাসন্তী পোলাও বানায়। যেমন ধরুন কেজি হিসাবে আমি বলি, এক কেজি যদি গোবিন্দভোগ চাল হয় তাহলে তার সাথে
জল লাগবে দ্বিগুণ, মানে দু লিটার।
আর চিনি যাবে আড়াইশো গ্রাম, আর ঘিও কিন্তু যাবে আড়াইশো গ্রাম। আর ভরে ভরে কিন্তু গরম মশলাও দিতে হবে, যেমন ধরুন এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা প্রচুর দিতে হবে।
আর তার সাথে
দিতে হবে বেশ কিছু পরিমাণ কাজু আর কিশমিশ। তবে আমি যেমন এখানে ঘি আর সাদা তেলে বাসন্তী পোলাওটা বানাই, আমার দিদা কিন্তু পুরোপুরি ঘিতে বানাতো।
আর
সেই স্বাদ হতো আহা হা হা অপূর্ব। এখনও মনে পড়ে জানেন তো আমার দিদার হাতের সেই বাসন্তী পোলাও। তবে হ্যাঁ, এখন আর অত রিচ করে বানাই না, কারণ খেয়ে না হজম করাটা খুব কঠিন হয়ে যায়। তবে চলুন, এখানে না আমার ফুলকপির রসাটাও হয়ে গেছে, আর আমি পাশাপাশি বাসন্তী পোলাও বসিয়ে দিয়েছি। এই দেখুন, এখানে আমি জল একসাথে মিশিয়ে বসিয়ে দিই, আর অনেকে কিন্তু আবার গরম জল ফুটিয়ে তবে কিন্তু তাতে চালটি দেন, সেটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। চলুন, এখানে সব পরিমাণ মতন দেওয়াই আছে, আর লবণ মিষ্টি আমরা দেখেই নিয়েছি, সব ঠিক আছে। শুধু শেষে একটুখানি ঘি মিশিয়ে দেব। গত দু তিন বছর আগে আমার মা বৃন্দাবন গেছিল, আর সেখান থেকে খাঁটি ঘি নিয়ে এসেছিল জানেন তো। আর সেই ঘি দিয়ে পোলাও হয়েছিল, অসাধারণ হয়েছিল তার স্বাদ এবং গন্ধ। কিন্তু এখানে তো আর ওরকম খাঁটি ঘি পাই না, তো যা দোকানে পাই তাই দিয়েই বানিয়ে নিচ্ছি, আর খেতে কিন্তু আশা করি ভালোই হবে। আর চলুন, এখানে কিন্তু আমার ফুলকপির পাকোড়াও প্রায় ভাজা হয়ে যাচ্ছে, আর এটি মাকেই দায়িত্ব দিয়েছি, কারণ মায়ের হাতের না যে কোনো পাকোড়া বলুন ভীষণ স্বাদ হয়। এই দেখুন, আজকে দুপুরের আমাদের বাসন্তী পোলাও একেবারে রেডি। রংটি কিন্তু দারুণ হয়েছে। দাঁড়ান, আগে আমার ছোট্ট সোনামণির জন্য একটুখানি বেড়ে নিই, তারপর একে একে আমি আর মা বেড়ে নেব। আর দেবাশিসের জন্য আমি রেখে দিয়েছি হটপটে, রাত্রে ও এলে একটু ওভেনে গরম করে দেবো। এই দেখুন, সাজিয়ে নিয়েছি সুন্দর করে বাসন্তী পোলাও, আর তার সাথে একটু কাজু দিয়ে ডেকোরেশন করেছি, কারণ আমার না খাবার দাবার একটু বেশ সাজিয়ে গুছিয়ে দিতে ভীষণ ভালো লাগে। আর পাশ দিয়ে রেখেছি এই যে একটু ফুলকপির রসা, একটু শুকনো শুকনো করেই করেছি, তাতে কি বলুন তো এখন রাইস দিয়ে খেতে ভালো লাগবে, আর রাতে রুটি দিয়েও খাওয়া যাবে। আর পাশে নিয়ে নিয়েছি বড়া, এই যে ফুলকপির পাকোড়া। চলুন, কেমন হয়েছে বলুন তো প্লেট সাজানোটা? আমার কিন্তু দারুণ লাগছে। আর কথায় আছে না, দর্শনধারী উসকে বাদ গুণ বিচারি, সত্যিই তাই।
পহলে।
প্রথম নজরে কিন্তু দেখতে দারুণ লাগছে, আর আশা করি খেতেও খুব ভালো হবে। তবে চলুন আর দেরি না করে মিষ্টুকে দিয়ে দিই, আর আমরাও পাশাপাশি বসে পড়ি।
পরীক্ষা শেষে এই প্রথম দুপুরে জম্পেশ করে ভুড়িভোজ। এতদিন তো বেচারা পরীক্ষা টেনশানে খাওয়া দাওয়া সব ভুলেই গেছিল। আজ সে দেখুন এক্সপ্রেশন দেখেছেন, সে খুব খুশি। যাই হোক চলুন আমরা সকলে মিলে খেয়ে নিই। ওদিকে আবার সন্ধেবেলা বেরোবো, একটু যাব তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরে। এই দেখুন চলে এসেছি আমরা একেবারেই তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরে বাবার দর্শনে। বহুদিন পর, বহুদিন না প্রায় বছরখানেক পর আবার এলাম পুজো দিতে। সত্যিই তাই, বাবার টান না হলে সত্যিই আসা যায় না। এই দেখুন চোখ দুটি যেন জুড়িয়ে গেল বাবার দর্শন পেয়ে। ভেতরে গেলে তো আর মোবাইল অন করতে পারবো না, তাই ভাবলাম বাইরে থেকেই আপনাদের সকলের সাথে একবার দর্শন করিয়ে দিই। আগেরবার যখন এসেছিলাম আরতিটা দেখতে পারিনি, কিন্তু আজ ইচ্ছে আছে একেবারে বাবার আরতি দেখেই বাড়ি ফিরব। তবে চলুন এবার পুজো সেরে নিই, তারপর প্রসাদ পেয়ে বাড়ি ফেরার পালা। পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে, আর এই যে আমার বংশীধারী। তবে চলুন বন্ধুরা, এরই সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। দেখা হচ্ছে খুব শিগগির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ভালোবেসে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তবে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগির আরেকটি নতুন ভিডিও নিয়ে।